ভাত ডাল বসিয়ে দিয়েছি, এই যে ভুতুনানি রেডি সবজি কাটার জন্য, আর পটল বাইরে গেছে। এই যে গাছ থেকে এই আম পড়েছে, উঠিয়ে রাখলাম। এখন ওই জামরুল দুটো পাড়া হবে, আজকে পুজো দেওয়া হবে জামরুল দিয়ে, তারপরে পটলা পুটলি খাবে। দেখো সকালবেলায় রোদ কত, দুদিন ধরে অনেক গরম। কিরে জামরুল কে খাবে? ভুতু আগে ঠাকুর খাবে, আছো ঠাকুর প্রচার করে দেবে, তারপরে আমরা জামরুলটা তাবো, তাই তো? এই দেখো পটল আম খুঁজছে, কোথায় কোথায় আম পড়েছে, গন্ধ শুকবে আর চাটবে। এই যে একটা, আমাদের কাছে আম হয়েছে কত, দেখো কত হাওয়া হচ্ছে। আয় ভুতু জামরুল পারবো, আয় তাড়াতাড়ি আয়। হ্যাঁ কই জামরুল তুই কই? হ্যাঁ কোথায় জামরুল? এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো ঠিক আছে দুটো হয়েছে, কিন্তু দেখো পুরো একদম একটার সঙ্গে একটা কামড়ে এই উপরেরটা নিচেরটা একদম ঝুলে রয়েছে। এখন জামরুল কে খাবে? ভুতু খাবে? হ্যাঁ চলো, আমাদের গাছের জামরুল এখন আমরা পেলে, এই যে একটা দুটো, চলো। এই নিচে পড়ে গেল, দাঁড়া ভুতু, নিচে পড়ে গেছে একটা, নিয়ে আসি। হ্যাঁ পারতে পারিনি, ভালো করে তাই। এই যে দেখো, হ্যাঁ জামরুল পেলে নিয়ে যাচ্ছি, কাউকে দেবো না, কাউকে দেবো না, তোমরা খাবে। কি করছিস রে ভুতু, আয় চলো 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 ঘরে চলো চলো। জামরুল পাড়া হয়ে গেছে আমাদের। হ্যাঁ ওই যে ওইখানে আম এনে রেখেছি, কোন আম দেখাচ্ছে, চলো। ওই যে ওই যে ওই যে দেখো কত কি গন্ধ শুকছে, সবাইকে তাড়াচ্ছে ভুতু, দেখো আম দেখে, এই দেখো দেখে নিয়েছ, সবাইকে তাড়াবে এখন। না তাড়াতে হবে না, পুজো দেবো। ওই যে দিদি, দিদি এখন খাবারের প্যাকেট করছে, চুপ করে বসো, দিদি বকা দেবে। আ এসছে সবাই। হ্যাঁ বসো ভুতু, যাও ওখানে বসো, আমি পুজোটা রেডি করে নিই, তারপরে পুজো দেবো। চলে আসো বম্বুতু, ওলে বাবালে, আমরা এখন জামরুল খাবো। জামরুলটা দিয়ে আর পুজো দেওয়া হয়নি। জামরুলটা দেখো কেমন হয়েছে, ভেতরটা ভালো আছে কিনা বুঝতে পারছি না, তা ঠাকুরকে পুজো দেওয়ার আগে কেটে দেখি যে ভেতরে ভালো আছে কিনা। তা এখন দেখি, ভুতু বলছে ভালো হয়েছে, ঠাকুরকে দেওয়া লাগে, আমরা খেয়ে দেখি। দেখো ঘুরছে, দেখো কত আনন্দ ভুতুর।
বসো, হ্যাঁ চুপ করে বসো। জামরুল তো এখন কীরকম হবে কি জানি বাবা, এত যত্ন করে রেখে দিলাম। এই দেখো ভেতরটা কি হয়েছে। পিউ, জামরুলটার একদম দেখ আটি হয়ে গজ বেরিয়ে গেছে জামরুলটায়। হ্যাঁ রে, গজ হয়ে গেছে রে। হ্যাঁ সেই তো মনে হচ্ছে। এই দেখো কেমন হয়েছে। পম্বুতু, ঠাকুর বলেছে এইটা গাছ লাগা, আবার আবার হব। এই দেখো দুটো জামরুলই ভেতরে কি হয়ে গেছে। এইটার আবার একটা বীজ, দুটো বীজ হয়েছে। আসলে বর্ষা হয়েছে না অনেক, বুঝলি, জল ঢুকে গেছে ভেতরে। আর এমনিও এই জামরুলগুলোর ভেতরে ফাঁপা। আর যেহেতু গাছের ফল আশা করে রেখে দিয়েছি, পম্বুতুকে দেব, বেছে বেছে দেব একটু। পম তো খাবে না, ভুতুই হয়তো খাবে। দেখি কেমন। হুম, মিষ্টি। দেখো পটলা খাবে না, পটলা জানে মা আম নিয়ে এসছে, আম দেবে খেতে। পটলা গলা আম খায় না, তাই খাবে? খাবে না। এ আটিগুলো রেখে দে যত্ন করে, শ্বশুর বাড়িতে গিয়ে লাগাবি। ভুতু খেয়ে নেবে কিন্তু, ফাঁক পেলেই। খাবি না পটল তুই? এই যে পটল ভাজা করছি, পটল ভাজা খাবি? বলে আম দাও আম। কি বলছিস তুই ভুতুকে? খেতে বলছিস তোরটা? ঠিক আছে, এবারে আম দেবো। আমটা ওরকম যেন ভুতুকে বলা হয় যে ভুতু আমটা খেয়ে নে।
বস ওখানে, বস বস বস। ও খাবে না, এটা পছন্দ হয়নি, পচা দেখেছি না, ওর জন্য ভুতুকে বারবার বলছে ভুতু খেয়ে নে। এই দেখো উঠে দাঁড়িয়ে পড়েছে, আসবি না একদম। আম দেখেছে, এখন আমটাকে খাওয়ার জন্য উঠে দাঁড়িয়ে পড়লো। টুকরো করে দেবো, দাঁড়া দাঁড়া টুকরো করে দিই, খেতে পারবে না না হলে। ভুতু তুমি জামরুল খেয়েছো, তোমার আর আম খেতে হবে না। এখন দেখো না কাছে চলে এসছে। নে নে খা, বলেছি দেবো না তাই দাঁড়িয়ে ছিল। দেখো কিভাবে খেয়ে নিল এখন দেখো। এখন আর ভুতুকে সাধবে না, তাই তো? এখন উল্টে ভুতুর বাটি দিয়ে খাওয়ার জন্য এলো, এখন পালাবে। মাসি এসছে পালাবে। মাছি আম খেলে মাছি তো আসবেই। হ্যাঁ তোমার তো খেলেই নাকে ঢুকে যায়। যাও ঘরে যাও, এবার যাও ঘরে, ভুতু যাও, ও যাবে না।